Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা Heart রিলেটেড কিছু Mcq নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা হার্টের ডেসক্রিপটিভ ক্লাস দিয়েছি, সেখানে ডিটেলসে আলোচনা করা রয়েছে এবং সেই ক্লাসে তোমরা আগে দেখে নাও, তাহলে তোমাদের এই Mcq বুঝতে আরো সহজ হবে। এছাড়া শুধু হার্টই নয়, বায়োলজির একাধিক ক্লাস করানো হয়েছে, এছাড়াও ম্যাথের ক্লাস রয়েছে, RRB, NTPC এবং Group-D related. তবে আজকে ক্লাস শুরু করছি। প্রথম কোশ্চেন যেটা বলা হয়েছে, শিশুদের ক্ষেত্রে স্বাভাবিক হৃদস্পন্দন প্রাপ্তবয়স্কের তুলনায় বেশি হয়। সাধারণত হৃদস্পন্দনের হার পার মিনিটে 72 থেকে 80 বার, সাধারণ পাবলিকের, সাধারণ মানুষের 80 বার পার মিনিটে, কিন্তু শিশুদের সেটা বেশি হয়। সাধারণত শিশুদের হয় 80 থেকে 130 বার। তা আবার বয়স ভেদে ভেদে চেঞ্জ হয়ে থাকে। যখন এটা থাকে মনে করো 11 মাস থেকে 0 থেকে মনে করো 11 মাস বয়স হয়, সেই সময় এটা পরিলক্ষিত হয় 80 থেকে 130 বার পার মিনিট। এরপর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তা আস্তে আস্তে কমতে থাকে। আর নর্মাল যদি সাধারণ মানুষের ক্ষেত্রে বলা হয় সেটা হবে 72 থেকে 80 বার। তোমরা এখানে মনে রাখবো শিশুদেরটা বেশি হয়। যখন হৃৎপিণ্ড শরীরের চাহিদা অনুযায়ী পর্যাপ্ত রক্ত পাম্প করতে পারে না, তখন তাকে কি বলে? হৃৎপিণ্ড যখন রক্ত পাম্প করতে পারে না তখন তাকে কি বলা হয়? অপশন এতে রয়েছে হার্ট অ্যাটাক, অপশন বিতে হচ্ছে stroke, option C heart failure, option D উচ্চ রক্তচাপ। এটি সঠিক উত্তর হবে অপশন সি হার্ট ফেলিওর। হৃৎপিণ্ডের কাজ কি? হৃৎপিণ্ডের কাজ হলো রক্তকে পাম্প করা। পাম্প করতে গেলে দরকার পড়বে রক্তের। রক্ত হলো হৃৎপিণ্ডের কাঁচামাল। এখন হৃৎপিণ্ড পাম্প করতে গেলে রক্তের প্রয়োজন। এখন রক্তর সাপ্লাই নেই, তখন রক্ত সাপ্লাই নেই, তখন কি করবে? তখন রক্ত রাখা আসছে না, হৃৎপিণ্ড ঠিকঠাক পাম্প করতে পারছে না, কাজ করতে পারছে না, তখন সেই সমস্যাকে বলে হার্ট ফেলিওর। এখন মনে করো এটা হৃৎপিণ্ড পাম্প করতে অসমর্থ যখন হয় তখন হার্ট ফেলিওর। হার্ট অ্যাটাক মানে কি? রক্তের সহজলভ্যতা, মানে রক্তের স্কারসিটি যখন দেখা দেবে, হার্ট রক্ত চাবে পাম্প করার জন্য, রক্ত পাবে না, তখন সেই পরিস্থিতিকে বলা হয় heart attack. Coronary bypass surgery কিসের সাথে যুক্ত? এটি হলো হৃৎপিণ্ডে রক্তনালীর মেরামতের সঙ্গে যুক্ত। হৃৎপিণ্ডের বিভিন্ন অনেক সূক্ষ্ম সূক্ষ্ম আমাদের দেহে কি নালী রয়েছে, নালীর মাধ্যমে রক্ত পরিবাহিত। ইন কেস সেই রক্তনালী কোনো কারণবশত ফেটে গেল বা কোনো কারণবশত জাম হয়ে গেল, এই বিশেষ অবস্থা হলে কি আমাদের হৃৎপিণ্ডের রক্তের সাপ্লাই বন্ধ হয়ে যাবে। এই সময় সেই নালীর মেরামত করতে হয়, সেই তখন যে হৃৎপিণ্ডের সেই সার্জারি, তখন তাকে বলা হয় করোনারি বাইপাস। তাহলে বোঝা গেল। আর আমাদের দেহের কোনো একটা মনে করো পরিবাহী নালী রয়েছে, ধমনী টমনী, সেখান থেকে কেটে নিয়ে তারপরে ওখানে মেরামত করা হয়। কোন ধরনের রক্তনালীগুলি সবচেয়ে পাতলা প্রাচীরযুক্ত এবং গ্যাস বিনিময়ে সহায়তা করে? সবচেয়ে পাতলা প্রাচীরযুক্ত এবং গ্যাস বিনিময়ে সহায়তা করে সেটা হলো কৈশিক নালী। কৈশিক নালী একদম সূক্ষ্ম সূক্ষ্ম টাইপ, এখান দিয়ে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং পুষ্টি পদার্থ পরিবহন হয়। আর এখান থেকে বলে রাখি, শিরা, শিরা হলো দূষিত রক্ত পরিবহন করে, মানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। আর তুমি ধমনী যদি বলে পরীক্ষায় আসে কি রক্ত পরিবহন করে, তোমরা বলবে অক্সিজেন যুক্ত রক্ত। এখান থেকে মনে রাখো ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা। এ বহন করে আবার অক্সিজেনযুক্ত রক্ত। আর ফুসফুসীয় ধমনী পরিবহন করে কার্বন ডাই অক্সাইড যুক্ত। এখান থেকে বিভিন্নভাবে তোমাকে কোশ্চেন জিজ্ঞেস করতে পারে। মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলতে সাধারণত কি বোঝানো হয়? অপশনেতে রয়েছে হার্ট ফেলিওর, অপশন বিতে হার্ট অ্যাটাক, অপশন সিতে স্ট্রোক, অপশন ডি রক্তচাপ। এর সঠিক উত্তর হবে হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক মানে কি? রক্তের সাপ্লাই বন্ধ হয়ে যাওয়া, সেটা হলো কি হার্ট অ্যাটাক, তাকেই বলা হয় মায়োকার্ডিয়াল ইনফার্কশন। আর হার্ট ফেলিওর মানে কি? এটা ক্রনিক সিনড্রোম, মানে হার্ট একদম পাম্প করতে পারবে না, এটা ক্রনিক সিনড্রোম, এটা হঠাৎ করে সৃষ্টি হবে হার্ট অ্যাটাক। হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠের প্রাচীর সবচেয়ে পুরু? অপশন ডি বাম নিলয়ের প্রাচীর হয় সবচেয়ে পুরু। কোন প্রাচীর হৃৎপিণ্ডের কোন প্রাণীর হবে? কোন প্রাণীর হৃৎপিণ্ডে তিনটি প্রকোষ্ঠ থাকে? এর সঠিক উত্তর অপশন সি উভচর প্রাণী, যেমন ব্যাঙ হলো একটা উভচর। উভচর ছাড়াও সরীসৃপদের তিনটি প্রকোষ্ঠ থাকে। তিনটি প্রকোষ্ঠ মানে কি? আমাদের কি থাকবে? চারটি প্রকোষ্ঠ। আমাদের বাম অলিন্দ, বাম নিলয়, ডান অলিন্দ, ডান নিলয়, এটা তো আমাদের। কিন্তু উভচর প্রাণী এবং সরীসৃপদের তিনটি প্রকোষ্ঠ থাকে। এদের দুটো অলিন্দ থাকবে, একটা নিলয় থাকে, দুটি অলিন্দ আর একটা নিলয়। কিন্তু এখান থেকে মনে রাখো, কুমির পরীক্ষায় জিজ্ঞেস করে, কুমির সরীসৃপ টাইপের, কুমিরের কিন্তু চারটি প্রকোষ্ঠ থাকে, ব্যতিক্রম এটা, এটা এক্সেপশন। মানুষের চারটা প্রকোষ্ঠ, আর মাছের রয়েছে তিনটি প্রকোষ্ঠ, আর পাখি এবং স্তন্যপায়ী মানুষ সবারই চারটা প্রকোষ্ঠ। তিনটি প্রকোষ্ঠ হলে দুটো অলিন্দ থাকবে এবং একটি নিলয় থাকে। লাভ ডাব শব্দের মধ্যে লাভ লব বা লব ডাবল, লাভ ডাবল লেখা থাকে বা লব ডাবল লেখা থাকে, শব্দের মধ্যে কিসের কারণে হয়? লব শব্দ কেন উৎপন্ন হয়? মানে ধুকপুকে আওয়াজ হয়ে যায় সেই লব ডব, কারণ কি কপাটিকাগুলো বন্ধ হয়ে যায়। এখন লব আর ডব দুটোর জন্য আলাদা আলাদা কারণ আছে। লবের জন্য হয় অলিন্দ ও নিলয়ের মধ্যে যে কপাটিকা থাকে তা বন্ধ হয়ে যায়, এর জন্য হলো লব। তাহলে অলিন্দ আর নিলয়, ডান অলিন্দ আর ডান নিলয়ের মাঝখানে থাকে দ্বিপত্র কপাটিকা, বাম অলিন্দ বাম নিলয়ের মাঝখানে থাকে দ্বিপত্র কপাটিকা। এই কপাটিকা যখন বন্ধ হয়ে যায় সেই সময় এই লব শব্দটি পরিলক্ষিত হয়।
হৃৎপিণ্ডের সংকোচনশীলতা বাড়ায় এমন একটি হরমোনের নাম কি? এর সঠিক উত্তর হবে option C, adrenaline hormone. Adrenaline hormone হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ রয়েছে, সেই সংকোচন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এই অ্যাড্রিনালিন হরমোনকেই আবার বলা হয় ইমার্জেন্সি হরমোন। ইমার্জেন্সি। এই অ্যাড্রিনালিন হরমোন নির্গত হয় আমাদের যে কিডনি রয়েছে, কিডনির ঠিক উপরের পোর্শন থাকে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে এই হরমোন নির্গত হয়। অ্যাড্রিনাল গ্রন্থি মানে কিডনির উপরের পোর্শনে অবস্থান করে এটা। আর ইনসুলিনও একটা হরমোন, ইনসুলিন নির্গত হয় অগ্নাশয়ের বিটা কোষ থেকে। অগ্নাশয়ের বিটা কোষ। ইনসুলিনের অভাবে মধুমেহ রোগ হয়। হৃৎপিণ্ডের কোন অংশ বিশুদ্ধ রক্ত পরিবহন করে? অপশন দিতে রয়েছে ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়, শুধুমাত্র ডান অলিন্দ, শুধুমাত্র ডান নিলয়। তাহলে দেখো হৃৎপিণ্ডের কোন অংশে বিশুদ্ধ রক্ত পরিবহন করবে? এর সঠিক উত্তর হবে অপশন বি। আচ্ছা, তোমার ছবি দিয়ে একটু বুঝিয়ে দিচ্ছি। ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়। ক্লিয়ার? এখন বলছে কোন অংশে বিশুদ্ধ রক্ত পরিবহন হয়, তাহলে এটা আমাদের মনে করো বডি, এই আমাদের বডি, এটা বডি বা ফুসফুস, এখানে ধরি, এখানে ফুসফুস আছে বুঝতে সুবিধা হবে, ফুসফুস আর এখানে বডি। তাহলে প্রথম কাজ কি? দেহ থেকে দূষিত রক্ত সেই ডান অলিন্দে আসবে, তাই ডান অলিন্দে আসলো দূষিত রক্ত, এই যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। ডান অলিন্দ থেকে কোথায় যাবে? ডান নিলয়ে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। ডান নিলয় থেকে সেটা আবার কোথায় যাবে? ফুসফুসে। কি রক্ত যাচ্ছে? কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। কেন? ফুসফুসে রক্তের শোধন হবে, সেই ফুসফুস থেকে সেই রক্ত আসবে বাম অলিন্দে। এখন শোধন হওয়ার পর অক্সিজেন যুক্ত রক্ত, আর বাম অলিন্দ থেকে সেই রক্ত আসবে বাম নিলয়ে, এই অক্সিজেন যুক্ত রক্ত। তারপরে সেই রক্ত আবার আমাদের দেহে চলে যাবে। এইভাবেই আমাদের হার্ট কাজ করে। তাহলে প্রশ্নে কি বলছে? হৃৎপিণ্ডের কোন অংশ বিশুদ্ধ রক্ত থাকে? দেখো ডান অলিন্দে কি রক্ত আসলো? কার্বন ডাইঅক্সাইড যুক্ত। ডান নিলয়ে কি রক্ত আসলো? কার্বন ডাই অক্সাইড যুক্ত। তাহলে বাম অলিন্দে কি রক্ত আসলো? অক্সিজেন যুক্ত। বাম নিলয়ে কি আসলো? অক্সিজেন যুক্ত। সঠিক উত্তর হবে অপশন বি, বাম অলিন্দ ও বাম নিলয়। এখান থেকে মনে রাখো, একটু আগে তোমাদের বললাম শিরা, শিরা কি রক্ত বহন করে? দূষিত রক্ত। তাই দূষিত রক্ত বহন করে নিশ্চয়ই শিরা আমাদের কাজে লাগবে। তাহলে কি ধরনের শিরা? ঊর্ধ্ব মহাশিরা আর নিম্ন মহাশিরা এই দূষিত রক্ত পরিবহন করে। ঊর্ধ্ব মহাশিরা, ঊর্ধ্ব আর নিম্ন।
মহাশিরা, মহাশিরা। তাহলে ঊর্ধ্ব এবং নিম্ন মহাশিরা দূষিত রক্ত পরিবহন করে বডি থেকে আমাদের ডান অলিন্দে নিয়ে আসে। তারপর ডান অলিন্দ থেকে ডান নিলয়ে আসবে, ডান নিলয় থেকে যাবে কোথায়? ফুসফুসে। কার মাধ্যমে গেল? এই যে দূষিত রক্ত গেল, দূষিত রক্ত ফুসফুসে গেল। তাহলে ফুসফুসীয় শিরা কি রক্ত বহন করে? দূষিত। আর ফুসফুসীয় ধমনী তাহলে কি বহন করবে? এই যে ফুসফুসে যাচ্ছে, তাই ফুসফুসীয় ধমনী। তারপরে ফুসফুস থেকে শোধন হলো, সেই শোধন হওয়ার পর বাম অলিন্দে ফিরে আসবে। তাহলে ফুসফুস থেকে গেল, তাহলে ফুসফুসীয় শিরা বহন করে কার? অক্সিজেনযুক্ত রক্ত, ফুসফুসীয় শিরা, অক্সিজেন। ফুসফুসীয় শিরা কোথায় আসলো? বাম অলিন্দ। বাম অলিন্দ থেকে বাম নিলয় নিয়ে আসলো, এই যে অক্সিজেনযুক্ত রক্ত, এই যে অক্সিজেনযুক্ত রক্ত আবার কে বহন করবে? বাম নিলয় থেকে বডিতে ধমনী। সেই ধমনীর নাম কি? মহাধমনী। এইভাবে কাজ করে। এখান থেকে বিভিন্নভাবে পরীক্ষা তোমরা জিজ্ঞেস করতে কোন ধমনী, কোন শিরা, কোন রক্ত বহন করে, কোথায় অক্সিজেনযুক্ত রক্ত যায়, কোথায় দূষিত রক্ত গিয়ে পৌঁছায়, এখান থেকে সব অ্যান্সার করতে পারবে। তাহলে হৃৎপিণ্ডের কোন অংশে বিশুদ্ধ রক্ত আসলো আমরা দেখলাম বাম অলিন্দ, বাম। যদি বলতো দূষিত রক্ত কোথায় আসতো, তাহলে ডান অলিন্দ, ডান নিলয়। হৃৎপিণ্ড থেকে সারা শরীরে রক্ত সঞ্চালনকে কি বলা হয়? হৃৎপিণ্ড থেকে সারা দেহে, একে বলা হয় সিস্টেমিক সংবহন। তোমরা দেখো আগেরটাতে আমি কি বোঝালাম, ভালো করে একটু লক্ষ্য করবে। আগের কন্ডিশন মানে যেটা আমি বোঝালাম সেটা ফুসফুস ছিল, Heart ছিল, আর আমাদের বডি ছিল। ঠিক বডি থেকে এই যে হৃৎপিণ্ডে প্রথমে রক্ত আসলো, কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, আবার বডি থেকে এখান থেকে এখানে, তারপরে আবার কি ফুসফুসে গেল। এই যে ফুসফুস থেকে শোধন হয়ে আবার এই জায়গাটায় আসলো ডান অলিন্দে। এই যে শোধন, এই যে ফুসফুস থেকে হার্টে রক্ত আসছে, ফুসফুস থেকে হার্টে, এটাকে বলে পালমোনারি সংবহন। আবার বডি থেকে হৃৎপিণ্ডে, আবার হৃৎপিণ্ড থেকে আবার বডিতে যাচ্ছে, এটাকে বলে সিস্টেমিক সংবহন। তাহলে কয় ধরনের দেখা যায়? একটা ফুসফুসের মাধ্যমে হচ্ছে, তার মানে একটা ফুসফুস টু বডি, ফুসফুস টু Heart, সরি ফুসফুস টু Heart, আরেকটা হচ্ছে বডি টু Heart. এই দুটো কন্ডিশন। এই যে যখন বলবে হৃৎপিণ্ড থেকে সরাসরি, হৃৎপিণ্ড থেকে সরাসরি, তাকে বলে সিস্টেমিক। আর যদি ফুসফুস আর হার্টের মধ্যে, তখন পালমোনারি সংবহন। ক্লিয়ার? তাহলে কয়ভাবে হচ্ছে? দুই ভাবে। এর জন্য মানুষের হৃৎপিণ্ড দ্বিচক্র, দ্বিচক্র এটা পরীক্ষায় জিজ্ঞেস করে দ্বিচক্র কেন? এই দ্বিচক্র হওয়ার জন্য মানুষের দেখি অক্সিজেনযুক্ত আর কার্বন ডাইঅক্সাইড রক্ত কোনো সময় মিলিত হয় না। হৃৎপিণ্ড এবং ফুসফুসের রক্ত সঞ্চালনকে কি বলা হয়? হৃৎপিণ্ড আর ফুসফুস, যেটা বোঝালাম আমি এখনই, সেটা হবে এখন পালমোনারি সংবহন, আর ভুল হবে না। রক্তচাপের স্বাভাবিক মাত্রা কত? 120/80 mmHg। রক্তচাপ মাপা হয় স্ফিগম্যানোমিটার যন্ত্রের সাহায্যে, স্ফিগম্যানোমিটার।
যন্ত্রের সাহায্যে। পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে এই যে রক্তচাপ মাপা হয় এর কোন এককে নির্ণয় করা হয়? মনে রাখবে mmHg এককে নির্ণয় করা, এটা ইউনিট। আর 120/80 হলো আমাদের নর্মাল ব্লাড প্রেশারের মান, আর উপরটাকে বলা হয় সিস্টল আর নিচেরটাকে বলা হয় ডায়াস্টল। সিস্টল মানে সংকোচন হওয়া হৃৎপিণ্ডের, ডায়াস্টল মানে প্রসারণ। হৃৎপিণ্ডের বাইরের স্তরকে কি বলা হয়? Option C epicardium. এখান থেকে একটু ডাউট হতে পারে তোমাদের যে এপিকার্ডিয়ামের ভিসারাল স্তর থেকে, এপিকার্ডিয়াম থেকে আবার সৃষ্টি হয় পেরিকার্ডিয়াম। যখন এপিকার্ডিয়াম পেরিকার্ডিয়াম একসঙ্গে থাকবে আমরা এপিকার্ডিয়ামে টিক করবো, এপিকার্ডিয়াম না থাকলে তখন পেরিকার্ডিয়াম লিখতাম। এপিকার্ডিয়ামের ভিসারাল স্তর থেকে তৈরি হয় পেরিকার্ডিয়াম। তাহলে বোঝা গেল। আর এখান থেকে আরো ভাই পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে এন্ডোকার্ডিয়াম আর মায়োকার্ডিয়াম, এটাও কিন্তু হৃৎপিণ্ডের স্তর। মায়োকার্ডিয়াম থাকে মধ্যে আর এন্ডো থাকে ভেতরের স্তর, ভেতরের। অ্যাওর্টিক ভালভ হৃৎপিণ্ডের কোন অংশে অবস্থিত? অ্যাওর্টিক ভালভ, ভালভ মানে এখানে কপাটিকা। মনে রাখবে অ্যাওর্টিক ভালভ হৃৎপিণ্ডের মহাধমনী, মহাধমনী আর বাম নিলয়ের সংযোগস্থলে অবস্থান করে হলো অ্যাওর্টিক ভালভ। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর। তাহলে যদি অ্যাওর্টিক ভালভ, তাহলে এই যে অ্যাওর্টিক ভালভ এটাকে বলা অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা, অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা, কপাটিকা। আর ফুসফুসীয় ধমনী আর ডান নিলয়ের মধ্যে থাকে একটা অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা, তাকে বলে পালমোনারি ভালভ। ভেনাকোভা কোন প্রকোষ্ঠে রক্ত বহন করে? ভেনাকোভা আমরা দুটো রয়েছে, সুপিরিয়র ভেনাকোভা আর ইনফিরিয়র ভেনাকোভা। আর সুপিরিয়র ভেনাকোভা মানে হলো মহাশিরা, ভেনাকোভা মানে শিরা, মহাশিরা। আর সুপিরিয়র ভেনাকোভা মানে ঊর্ধ্ব মহাশিরা, মহাশিরা। আর ইনফিরিয়র ভেনাকোভা মানে হলো নিম্ন মহাশিরা, ইনফিরিয়র ভেনাকোভা নিম্ন মহাশিরা। এরা হলো কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বহন করে। তাহলে আমাদের বডি থেকে হার্টে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত নিয়ে যেতে সাহায্য করে এই ঊর্ধ্ব মহাশিরা আর নিম্ন মহাশিরা। তাহলে কোথায় নিয়ে যায়? ডান যে অলিন্দ রয়েছে সেইখানে এটা নিয়ে যেতে সাহায্য করে। তাহলে অপশন বি হবে এর সঠিক উত্তর।
হৃৎপিণ্ডের বৈদ্যুতিক সংকেত কোন পথ অনুসরণ করে? অপশন এ হবে এর সঠিক উত্তর, SA node, atrioventricular node, bundle of His, Purkinje fibre. SA node মানে সায়ানো অ্যাট্রিকুলার নার্ভ, এখান থেকে হৃৎপিণ্ডের কাজ চালু হয়, একটা ইলেকট্রিক্যাল সিগন্যাল প্রদান করে, তারপর হৃৎপিণ্ড তার ফাংশন শুরু করে। তাহলে বোঝা গেল অ্যাট্রিওভেন্ট্রিকুলার মানে এভি নোড, এভি নোড থেকে যাবে bundle of His, Purkinje fibre, এই পরে কি হৃৎপিণ্ডের ইলেকট্রিক্যাল সিগন্যাল পরিবাহী হৃৎপিণ্ড কাজ করে, ফাংশন করে। একটি পূর্ণ কার্ডিয়াক সাইকেল সম্পন্ন করতে কত সময় লাগে? অপশন বি 0.8 সেকেন্ড সময় লাগে। তার মানে আমাদের হৃৎপিণ্ডে যে একটা পূর্ণ সাইকেলে ফেলে কতটুকু রক্ত পাম্প হয়, আমরা জানি রক্ত থাকে আমাদের কত, প্রায় 5 লিটার থেকে বেশি, 5 থেকে 5.5 বা 6 লিটার। তাহলে আমাদের হার্টবিটের মান হলো মিনিটে 72 থেকে 80 বার। একবার কম্পনে আসলো প্রায় 70 ml রক্ত পাম্প করে, 72 ধর বা 80 বার। একবার কম্পনে প্রায় 70 ml রক্ত পান করে, 70 ml। তাহলে 72 বার যদি রক্ত 72 বার যদি হার্টবিট হয় তাহলে কতটা রক্ত পাম্প করবে? তাহলে গুণ করো, তাহলে 7 দোকানে 14, 7 7 49, একে 50, প্রায় এত ml। তাহলে এটাকে আমি বলি 5 লিটার। তাহলে অ্যাপ্রক্সিমেট এত লিটার রক্ত আমাদের পাম্প হয়। এই যে পাম্প হতে সময় লাগে 0.8 সেকেন্ড। হৃৎপিণ্ডের ডান অলিন্দ কোন দুটি প্রধান শিরা দিয়ে রক্ত আসে? ডান অলিন্দ আর ডান নিলয়। একটু আগে বললাম সুপারিয়র ভেনাকোভা, ইনফিরিয়র ভেনাকোভা। তাহলে অপশন বি হবে এর সঠিক উত্তর। ডান অলিন্দ মধ্যে আসে কি সুপিরিয়র ভেনাকোভা, ইনফিরিয়র। কি রক্ত আসে সেটা? দূষিত রক্ত। কোথা থেকে আসে? বডি থেকে হার্টে আসে। হৃৎপিণ্ডের বৈদ্যুতিক সংকেত উৎপন্ন হয় কোথায়? এর সঠিক উত্তর হবে option C SA node, যা আমি পূর্বে আলোচনা করলাম, যার ফুলফর্ম হলো cyano auricular node. SA node কি করে? আমাদের হৃৎপিণ্ড স্টার্টের কাজ করে। আর এসএ নোডকে বলা হয় স্বাভাবিক পেসমেকার, আমাদের দেহে স্বাভাবিক পেসমেকার, স্বাভাবিক পেসমেকার। আর অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড, যাকে বলা হয় এবি নোড, একে বলা হয় রিজার্ভ পেসমেকার, রিজার্ভ পেসমেকার। আমাদের দেহের মধ্যে যখন হার্ট যখন সিগন্যাল পায় না, তখন এসএ নোড ঠিকঠাক কাজ করে না, তখন আমাদের কি মেশিন কি লাগাতে হয়।
লাবডাব শব্দের ডাব শব্দটি কিসের কারণে হয়? অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা বন্ধ হয়ে যাওয়ার কারণে হয়। হৃৎপিণ্ডের পেশিগুলোকে অক্সিজেন সরবরাহ করে ধমনীগুলো যদি সংকীর্ণ হয়ে যায় তবে কি রোগ হবে? করোনারি আর্টারি ডিজিজ হবে। করোনারি আর্টারি ডিজিজ কি? হৃৎপিণ্ডের পেশিগুলি সংকোচন হয়ে যাবে আর হৃৎপিণ্ডে ঠিকঠাক রক্তের সাপ্লাই ঘটবে না। এই যে সেই সমস্যা, সেটাই হলো করোনারি আর্টারি ডিজিজ। কোন পরিস্থিতিতে হৃৎপিণ্ডের বিশ্রাম হয়? ডায়াস্টল। সিস্টেম মানে সংকোচন, ডায়াস্টল মানে প্রসারণ। হৃৎপিণ্ড যখন প্রসারণ ঘটবে তখন সমস্ত দেহ থেকে রক্ত কি হৃৎপিণ্ডে যখন প্রবেশ করবে, এই যে প্রবেশ করলো, প্রবেশ করার সময় অন্যান্য হৃৎপিণ্ড প্রায় বিশ্রামিত অবস্থা থাকে, করে ডায়াস্টল। সিস্টলের সময় পরিশ্রম করে। হৃৎপিণ্ডের সংকোচনকে বলা হয় সিস্টল, প্রসারণকে বলা হয় ডায়াস্টল। হৃৎপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপ রেকর্ড করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? এর সঠিক উত্তর হবে অপশন বি, ইসিজি ব্যবহার করা হয়। ইসিজির ফুল ফর্ম হলো electrocardiogram. Electrocardiogram, cardiogram. EEG, electroencephalogram. Gram. এর সাথে ব্রেনের গতিবিধি নির্ণয় করা হয়, ব্রেন। আর ইলেকট্রোকার্ডিওগ্রামের সঙ্গে হার্টের গতিবিধি। এমআরআই হলো magnetic resonance imaging, magnetic resonance imaging. এর সাহায্যে দেহের ইন্টারনাল অঙ্গের বিভিন্ন ছবি তোলা হয়, মস্তিষ্কের কোনো সমস্যা হলে তার ছবি তোলা হয় এই এমআরআই এর সাহায্যে। হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণকে নিয়ন্ত্রণ করে কোন আয়ন? উপরের সবগুলি হবে সঠিক উত্তর, সোডিয়াম আয়ন, পটাশিয়াম এবং ক্যালসিয়াম আয়ন। লাবডাব শব্দটি কিসের সাথে জড়িত? এগুলি হলো হৃৎপিণ্ডের সাউন্ড। হৃৎপিণ্ডের কোন অংশে দূষিত রক্ত পরিবাহিত হয়? তাহলে দেখো ডান অলিন্দ আর ডান নিলয়, এখানে দূষিত রক্ত পরিবাহিত হবে, তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। আর বাম অলিন্দ বাম নিলয়ের মধ্যে হয় শুদ্ধ রক্ত।
মানুষের সংবহনতন্ত্রকে কি বলা হয়? দ্বৈত সংবহনতন্ত্র বলা হয় মানুষের সংবহনতন্ত্র। কেন? যে আমি পূর্বে বললাম হৃৎপিণ্ডে কি হয়, বডি থেকে হার্টে আসে একবার ব্লাড, আবার হার্ট থেকে বডিতে যায়, এটা এক নম্বর কাজ। আবার ফুসফুসের সঙ্গেও হার্টের রিলেশন আছে, ফুসফুস থেকে হার্টে আসে, আবার হার্ট থেকে ফুসফুসে যায়। এই যে ফুসফুসের সঙ্গে হার্টের রিলেশন, বডির সঙ্গে হার্টের রিলেশন, এটা দ্বৈত সংবহনতন্ত্র। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের প্রতি মিনিটে গড় হৃদস্পন্দনের কত? প্রায় 72 থেকে 80 বার। এখন তোমাকে দেখতে হবে এই অপশনের মধ্যে আমাদের কোনটা ভ্যারি করে, সেই অনুযায়ী তোমাকে অ্যান্সার করতে হবে। এর সঠিক উত্তর হবে অপশন বি, তাহলে 70 থেকে 80 বার। একে ঠিক করতে হবে তোমাকে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের হৃৎপিণ্ডের সাধারণত কত ওজন হয়? অপশন সি 250 থেকে 350 গ্রাম। তোমরা পরীক্ষার সময় অপশন 300 গ্রামও পেতে পারো। মহিলাদের ক্ষেত্রে প্রায় 50 থেকে 100 গ্রাম কম হয় পুরুষদের থেকে। হৃৎপিণ্ডের কয়টি প্রকোষ্ঠ? 4টি প্রকোষ্ঠ। মানুষের হৃৎপিণ্ড কোথায় অবস্থিত? আমাদের বুকের মধ্যে, বুকের ফুসফুসের দুটোর প্রায় কি মাঝখানে এবং খানিকটা বাঁ দিকে, তার মানে অপশন সি হবে সঠিক উত্তর। তাহলে আজকের ক্লাসে এই 32খানা কোশ্চেন ছিল, এই 32খানা কোশ্চেন আমরা আলোচনা করলাম। এই কোশ্চেনগুলি তোমরা সলভ করো, দেখো তোমরা কতগুলি পারছো। যদি কোনো কোশ্চেন তোমাদের ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে এই ক্লাসগুলি শেয়ার করে দাও যাতে সকলেই এই ক্লাস থেকে উপকৃত হয়। তবে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।